সিলেটের বিভিন্ন সীমান্তে শুল্ক ফাঁকি দিয়ে চোরাইপথে ভারত থেকে আনা ১ কোটি ১৩ লাখ টাকার বিভিন্ন পণ্য জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। সিলেটের গোয়াইনঘাট থেকে মিনহাজ মির্জার পাঠানো তথ্য ও ছবি। শুক্রবার ভোরে গোপন সংবাদের ভিত্তিতে সিলেট ব্যাটালিয়নের দায়িত্বাধীন সিলেট ও সুনামগঞ্জ সীমান্তের বাংলাবাজার, সোনালীচেলা, কালাইরাগ, প্রতাপপুর, সোনারহাট, উৎমা, নোয়াকোট, বিছানাকান্দি, সংগ্রাম, তামাবিল এবং শ্রীপীর বিওপি অভিযান চালিয়ে বিপুল পরিমাণ সানগ্লাস, শাড়ি, কিসমিস, ক্রিম, চকলেট, মেহেদি, জিলেট গার্ড ব্লেড, চিনি, হেয়ার অয়েল, সাবান, বাসমতি চাল, মদ, ফেন্সিডিল, অবৈধভাবে মালামাল পরিবহনে ব্যবহৃত ঠেলাগাড়ি আটক করে। আটককৃত মালামালের বাজার মূল্য ১,১৩,১২,৮৭০ টাকা। শুক্রবার দুপুরে সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এই বিষয়টি নিশ্চিত করেন সিলেট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নাজমুল হক। তিনি বলেন, ঊর্ধ্বতন সদর দপ্তরের নির্দেশনা অনুযায়ী সীমান্তের নিরাপত্তা রক্ষা, চোরাচালান প্রতিরোধে বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা সর্বতোভাবে অব্যাহত থাকবে। এরই ধারাবাহিকতায় সীমান্তবর্তী এলাকায় অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণে চোরাচালানি মালামাল জব্দ করা হয়। আটককৃত চোরাচালানি মালামাল সমূহের বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।